গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে, ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো চলে এসেছি নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আশা করি তোমাদের সবারই ব্লগটি ভালো লাগবে। তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তো সাবস্ক্রাইব করে নিও। তো সকাল সকাল সব কাজকর্মগুলো সেরে নিয়েছি, সেগুলো তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। তো সকালবেলা সব কাজ সেরে তারপর আবার চা বানিয়ে চাও খেয়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাই একটা জায়গায় যাবে আজকে, তো সেজন্য রান্নাটাও করতে হবে তাড়াতাড়ি করে। তো কোথায় যাবে, কি কাজের জন্য যাবে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ব্লগটি দেখতে থাকো, তাহলেই জানতে পারবে। একদমই স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গে থেকো। তো চলো এখন যাওয়া যাক রান্নাঘরে, রান্নাবান্না করব। তো কি রান্না হবে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর ওদিকে ছেলেকেও খাবারটা খাইয়ে দিয়েছি। তো ও ওইদিকে কাকিমাদের বাড়িতে রোদে খেলা করছে। আমাদের বাড়িতে তো একদমই রোদ নেই, একদমই ছায়া পড়ে রয়েছে। আর ওদিকে মাঠের হাওয়া একদম ডাইরেক্ট বাড়িতে পৌঁছাচ্ছে, তো খুব ঠান্ডা বাড়িতে। তো সেজন্য ছেলে ওদিকে কাকিমাদের বাড়িতেই খেলা করছে। তোমাদের দাদাভাই ওকে নিয়ে ওখানে বসে রয়েছে। তো আমি এখন চলে এসেছি রান্নাঘরে। আর ওদিকে চাল ধুয়ে হাঁড়িটাও বসিয়ে দিয়েছি, হাঁড়ি কড়াই বসানো হয়ে গেছে, এই যে দেখো। তো এখন রান্না করব। তো এই যে দেখো এদিকে বেগুন কেটে নিয়েছি, বেগুন ভাজি করব, বেগুন ভাজি হবে। আর এদিকে এই যে আছে কুমড়োর পাতা, আর হচ্ছে কুমড়োর ফুল তুলে নিয়ে এসেছে মেয়ে, তো বলছে আমাকে ভাজি করে দাও। তো এই যে দেখো কুমড়োর ফুল আর কুমড়োর পাতা ভাজি হবে। আর এই যে দেখো চালের গুঁড়ো রেখেছি, তো চালের গুঁড়ো দিয়েই কুমড়োর ফুল আর পাতাগুলো ভাজি করব। তো আমি এই যে দেখো এখন বেগুনগুলোতে লবণ হলুদ মাখিয়ে নেব। তো তোমাদের দাদাভাই যাবে, খুব জলদি আছে, সেজন্য আমি তাড়াতাড়ি করে রান্নাটা করে নিচ্ছি। এমনিতেই শীতকাল, শীতকালের বেলা দেখতে দেখতেই চলে যায়, তো দেরি হয়ে যাবে, দশটার আগেই যেতে হবে, সেজন্য আমি রান্নাটা যে বসিয়ে দিয়েছি। তো চলো এখন রান্না বান্না করে নিই। তো এই যে দেখো আমার ভাত রান্না করা হয়ে গেছে, এই যে গরম গরম ভাত ধোয়া বেরোচ্ছে। আর এদিকে এই যে দেখো গরম গরম বেগুন ভাজি, আর আছে লঙ্কা ভাজি, আর এদিকে আছে কুমড়োর ফুল, আর আছে পাতা ভাজি। তো ভালো করে মুচমুচ করে ভাজিয়ে মানে ভেজে নিয়েছি।
নরম থাকলে জানো তো কুমড়োর ফুল ভাজা নরম থাকলে ভালো লাগে না, একটু মুচমুচে করে ভাজলে তেলটা বেশি দিয়ে খেতে বেশি ভালো লাগে। আর এদিকে এই যে দেখো রান্না করেছি তেঁতুল দিয়ে জল টক, পাকা তেঁতুল দিয়ে জল টক রান্না করেছি। আর এদিকে এই যে দেখো কড়াইতে আছে নিম পাতা ভাজি, তো বেগুন দিয়ে নিম পাতা ভাজি খাওয়া হবে, সেজন্য নিম পাতা ভাজি করেছি। কি খাবা বাবা? দে দে। তো এই যে দেখো অঙ্কিতা কুমড়োর ফুল ভাজা খাচ্ছে। ভালো বাবা, ভালো লাগতেছে ফুল ভাজা? হ্যাঁ ভালো। ওই যে বন্ধুদের বলো, এই যে বন্ধুদের বলো কেমন লাগতেছে ফুল ভাজা। এই দেখো, এই যে এইদিকে দেখাও, ওই যে বন্ধুদের বলো
বলবো
ভালো ফুল ভাজা। একটু টাটা করে দাও তো বন্ধুদের, দাও একটু টাটা করে দাও। ও এখন খেতে ব্যস্ত হয়ে গেছে, এখন আর কোনো দিকেই লক্ষ্য নেই।
খেতে বসে
তো তোমাদের দাদাভাই চান করতে গেছে, আর আমার রান্নাটা করা হয়ে গেছে। এখন আমি ভাতটা বেড়ে দেবো, খাওয়া দাওয়া করবে, তারপর যাবে।
বড় পাতাটা আমি খাবো।
তো এই যে দেখো তোমাদের দাদাভাই খেতে বসে গেছে, ভাত খাচ্ছে। আর পাশে মেয়েও বসে রয়েছে, ও ভাত খাচ্ছে। তো যে কাজের জন্য যেতে চাইছে যাচ্ছে, কাজটা যেন ভালোভাবে হয়ে যায় তাই ভাবছি বসে বসে যে কাজটা যেন হয়ে যায়, যে কাজের জন্য যাচ্ছে।
এই রে কই রে আমার বাবু, দেই এই জয় ফের ওই ওই গুতো লাগবে না সতাই মতাই।
তো এই যে দেখো তোমাদের দাদাভাই এখন যাচ্ছে, আর ওই যে অঙ্কিত গিয়েও কোলে উঠে পড়েছে, বলছে নে নে নে,
বাবা যাও ঘরে যাও, মাদ্দার যাও, মাদ্দার যাও, ওই যাও যাও মাদ্দার যাও না মারে টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দাও।
অল্প অল্প করে কথা বলতে পারে, বলে নে নে। ওই যে মেসটা পড়ে গেছে, ও এখন ওইটা নেবে হাতে।
দাও ধরো নাও নাও, এই গাড়ি যাই একটু ঘুরে আসি বাবা, একটু একটু ঘুরে আসি, ঘুরে আসি বাবা, খাবার নিয়ে আসবা, হ্যাঁ খাবার নিয়ে আসবা নি?
কান্তি না বাবা, বাবা যাচ্ছে ঘুরিয়ে চলে আসবে না। ওই যে দেখো আমার কাছে আসবেই না, কান্না করছে, ও বাবার সাথে যাবে।
কি খাবার খাবার না? তাহলে মারে টাটা দিয়ে দাও, আমরা যাই। টাটা দাও, টাটা আগে, টাটা দাও, টাটা টাটা দাও আগে, আমি চুষছি। হ্যাঁ রাখিস, তুমি টাটা দাও, টাটা দাও, টাটা টাটা দাও, ওই যে মা টাটা যাও, আমি চলে টাটা বেলা হয়ে গেছে, টাটা
আসো বাবা, আসো আমার কাছে আসো বাবা, দেরি হয়ে যাচ্ছে। আসো আসো আমার কোলে আসো, আসো আসো, আসবে না, আসো আসো আসো।
যাও, ওই যাও, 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 দিয়ে আসো, দিয়ে আসো, দিয়ে আসো, দিয়ে আসো, দিয়ে আসো, দিয়ে আসো, যাও।
ওই যে তুমি দাও বাবারে টাটা দিয়ে দাও, দাও দাও, ওই যে বাবারে টাটা দিয়ে দাও।
আমি টাটা
কি কান্না শুরু হয়ে গেছে। বাবা চলে আসবে না, বাবা চলে আসবে না, বাবা কান্দে না বাবা। এই যে দেখো কান্না করছে অঙ্কিত।
এই যে দেখো চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে, ও বাবা চলে গেছে তো কান্না করছে। অঙ্কিত খুব কান্না করেছে, চোখ দিয়ে জল পড়ছে। এই যে দেখো বাবা চলে গেল। তো এখন ছেলেকে খাবারটা খাওয়াবো, মানে ওর জন্য ভাতটা চটকে রেখেছি, ভাত খাওয়াবো ওকে। আর আমিও ভাত খেয়ে নেব, আর মেয়েও খাচ্ছে।
তো ছেলেকে খাবারটা খাইয়ে দিয়েছি, ওকে নিয়ে গেছে অঙ্কিতা। বললাম একটু নিয়ে যা ভাইকে, আমি কাজগুলো সেরে নিই। তো এই যে দেখো রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, থালা বাসনগুলো ধুয়ে এনে রেখেছি। আর এদিকে এই যে দেখো ঘরটাও ভালো করে বিছানাগুলো তুলে নিয়েছি। তো ঘরের ভিতর তো অন্ধকার, তোমাদের ভালোভাবে দেখাতেও পারি না, তবুও যেভাবে দেখাই না কেন একটু কষ্ট করে দেখে নিও। কি করব বলো, লাইট না থাকলে কতটা অসুবিধা হয় সে তো আমিই বুঝতে পারছি। তো দু সাইডের বিছানা আমি তুলে নিয়েছি, বিছানাগুলো তুলে তারপরে যে দেখো চলে এসেছি বাদামগুলো রোদে দিতে। বাদামগুলো না একটু ভেজা ভেজা ছিল, তো মাও একদিন রোদে দিয়েছে, আর আমিও ওই যে দেখো দেখলাম বাদামগুলোতে কেমন জানি একটা সাদা সাদা মতন হয়েছে, ছাতকুড়ো ধরে গেছে। তো ভাবলাম একটু রোদে দিই, তাহলে গরম হলে বেশ ভালো হবে, অনেক দিন রেখেও খাওয়া যাবে, আর না নয়তো তো এই বাদামগুলো খারাপ হয়ে যাবে। সেজন্য আমি এই যে দেখো এখানে রোদ এসেছে, তো এখানে এই যে গামলাতে করে দিয়ে দিয়েছি। আর এদিকে ছেলেকেও ঘুম পাড়িয়ে দিলাম, ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর আমি চলে এসেছি। এই যে দেখো পাতাগুলো কুড়াবো, ভাবলাম আজকে এই সাইডটা পরিষ্কার করব। তো জানো তো অনেকটা জঙ্গল হয়ে রয়েছে, গাছের পাতা পড়ে পড়ে। এই সাইডে অনেক দিন ধরে কাঠ ছিল গাদা দেওয়া, কাকু গাছ কেটে কাঠ গাদা দিয়ে রেখেছিল। এখনও দেখো ওই যে আছে দেওয়ালের সাইডে, ওইখানে বাঁশ টিন অনেক কিছু গাদা দেওয়া রয়েছে। আর এদিকটাতেও ছিল। তো আমি জানো তো এদিকটা আসতেই ভয় লাগে, এমন অবস্থা হয়ে রয়েছে। তো আমিও তিন চারবার করে রাতের বেলায় সাপ যেতে দেখেছি এই কাঠের গাদার ভিতর, সেজন্য আমার খুব ভয় লাগে এ সাইডে আসতে। আর তোমাদের দাদাভাইও দেখেছে বড় বড় সাপ, মোটা মোটা। এগুলো কিন্তু দাঁড়র সাপ নয়, দাঁড়র সাপে তো শুনেছি কামড়ায় না, কিন্তু ওরা লেজ দিয়ে আঘাত করে। আর এগুলো হচ্ছে জাত সাপ, যেমন কেউটে সাপ, চন্দ্রবোড়া, তারপরে আরও কি কি ওই যে কত রকমের সাপ আছে, এগুলো মাঝে মধ্যে দেখা যায়, তো খুবই ভয় লাগে। তো ভাবলাম চলো আজকে একটু পরিষ্কার করে নিই, পাতাগুলো আমি রেখে জ্বালানি হিসেবে ব্যবহার করতে পারবো।
আর এই যে দেখো কিছু কাঠ কেটে রেখেছিলাম, আম কাঠ, তো এগুলো তুলে রেখে দিচ্ছি বর্ষাকালের জন্য। আষাঢ় শ্রাবণ মাসে যখন বর্ষা নেমে থাকবে তখন ওই কাঠগুলো দিয়ে রান্না করতে পারবো, সেজন্য আমি ওইগুলো তুলে রাখছি। আর পাতাগুলো দিয়ে এখন শীতকাল যেহেতু গাছের পাতা ঝরে, তো এখন পাতাগুলো দিয়ে রান্না করা যাবে। তো এই যে দেখো কেমন অবস্থা হয়ে রয়েছে সাইডেও। তো যদি ভালো করে আমি পরিষ্কার করে নিই তাহলে এখানে আসা যাওয়া করতেও আর ভয় লাগবে না, আর এই পাতাগুলো দিয়ে আমি দুবেলা রান্নাও করতে পারবো। সেজন্য আমি যে দেখো ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। আর ওই যে যে কাঠগুলো তুলে রাখলাম ওগুলো যদি এখন রান্না করে ফেলি, ভাত রান্না করে ফেলি ওগুলো দিয়ে, তাহলে বর্ষাকালে জানো তো খুবই অসুবিধা হবে। আর ঘরে তো গ্যাস আছে, মানে গ্যাস সিলিন্ডার চুলা আছে এগুলো, কিন্তু পয়সার জন্য ওটা আমি ভরতে পারি না। একবার এই যে অনেক দিন হয়ে গেল, সাত আট মাস হয়ে গেছে গ্যাসটা ভরে এনেছি। ওখানে শুধু চা করি আর ছেলের জন্য একটু খাবার রান্না করি বাস, আর একবারও আমি ভাত টাত এগুলো রান্না করি না। শুধু মানে পয়সার জন্য, যে যদি শেষ হয়ে যায় আবার হাজার টাকা লাগবে ভরতে, তো সেজন্য আমি এই পাতা কুড়িয়ে এগুলো দিয়েই আমি জ্বালান মানে ভাত রান্না করার চেষ্টা করি। আজকাল তো কেউই পাতা এরকম পাতা কুড়িয়ে কেউ রান্না করবে বলো? করবে না। অনেকেই আছে করেই না, তারা শুধু গ্যাস ব্যবহার করে, কাঠেও রান্না করে না অনেকে আছে। কিন্তু আমাকে তো সেরকম করলে চলবে না, কারণ যেমন আয় তেমন ব্যয় করতে হবে, তাই না? হিসাব করে ব্যয় না করলে তো না খেয়ে মারা যেতে হবে। এমনিতেই আয় নেই, তারপর যদি আমি ব্যয় করে খরচ করে বসে থাকি তাহলে কিভাবে চলবে বলো?
তো এই যে দেখো তোমাদের দাদাভাই বাড়িতে চলে এসেছে এখন। আর অঙ্কিত সোনা ওই যে জেগে গেছে, অনেকটা কাজ করে নিয়েছি অঙ্কিতকে ঘুম পাড়িয়ে। হুম, কিছু বলো, এখনই জাগলো ঘুম থেকে, ওর মনটাও খুব খারাপ, ঘুম থেকে এখনই উঠেছে।
ওইটা টান দিয়ে উঠে দাও, ওই পালং
তো এখন বাজে কটা জানো? এখন বাজে তিনটা, তিনটা বেজে গেছে।
ওই তো পালং গাছ
তোমাদের দাদাভাই এখনই বাড়িতে এসেছে।
এই যে
তো গেছিল তো একটি বিশেষ কারণে, তো তোমাদের তো বলাই হয়নি।
গাছ মাছ মাইরে না দিলি হবে নেই।
সকালবেলা দশটার দিকে গেছে।
সামনে আর একটা
তো আমাদের যে মানে মিটার আসবে বাড়িতে, তো কাল রাত্রেবেলা হঠাৎ করে দুজন লোক এসেছিল, এসে মানে তোমাদের দাদাভাই সই নিয়ে গেছে আর বলে গেছিল সকালবেলা সকালবেলা অফিসে যেতে।
ওই পাশে আছে।
কারেন্ট অফিসে যেতে বলেছিল, তো সেইখানেই গেছিল। তো কোনো কাজ হয়নি, ভাবলাম চলো ভালোই হবে, মিটার এসে যাবে তাড়াতাড়ি, কিন্তু কোনো কাজই হলো না।
কাওয়াই ফেলানো
তো আবার মানে বাবার নামে আসছে তো মিটারটা, তো বাবাকেই যেতে বলেছে, বাবা না গেলে হবে না। তো সেজন্য আবার সোমবার হোক চাই মঙ্গলবার হোক, তো বাবাকেই যেতে বলেছে, বাবারই যেতে হবে। তো জানি না কবে আসবে, খুবই অসুবিধা হচ্ছে, ছেলে মেয়ে দুটো নিয়ে অন্ধকারের মধ্যে থাকতে হচ্ছে, জানো তো, খুবই অসুবিধা হচ্ছে। তো কালকে দুজন লোক এসেছিল, ভাবলাম চলো তাড়াতাড়ি হয়তো মিটারটা লেগে যাবে, কিন্তু তা নয়, কবে আসবে কোনো পাতা নেই। তো এদিকটা খুব সুন্দর রোদ লাগছে গায়ে, ভালো লাগছে। এক্ষুনি তো চান করে আসলাম। আর ওদিকে ছেলের খাবারটা বসিয়েছি, ওকে খাওয়াবো, ওর খিদে পেয়ে গেছে, অনেকক্ষণ ঘুমিয়েছিল। আর ভাত রয়েছে, দুপুর সকালবেলা বেশি করে ভাত রান্না করেছিলাম, আর মানে বেগুন টেগুন এগুলো বেশি করে ভেজে রেখেছি। তো এখন ভাত খেতে হবে, খিদেও পেয়ে গেছে।
তোমার জন্য খাবার এনে নি, খাবার দোকানের থেকে নিয়ে আসেন বা
আনানি কেন ওর জন্য খাবার, ওর জন্য পাঁচ টাকা দশ টাকার খাবার তো নিয়ে আসতে পারতে।
মানে নিয়ে আসলাম দোকানে আমি আর আমার বাবা
হুম, ওর জন্য একটু খাবার না আনলে হয়?
খাবার তুমি আর আমি যাইয়া দোকানতে নিয়ে আসলাম।
পাঁচ টাকার খাবার এনে হাতে দিলেও খুশি হয়ে যায়, বাবা খাবার নিয়ে আইছে।
বা না দিয়ে না।
ওই যে দেখো রোদে গিয়ে দাঁড়িয়েছে, খুব সুন্দর রোদ লাগছে এদিকে।
কে খাবে না কে আলু কুমড়ো হবে ফুল হবে।
আর ওই যে মেয়ে পেঁয়াজ কালি তুলছে, ভাজি খাবে, পেঁয়াজ কালি ভাজি বলছে, আমাকে পেঁয়াজ কালি ভাজি করে দেবে।
হ্যাঁ ওই যে দেখো লজ্জায় দেখো দেখো দেখো
ওই যে পেঁয়াজ কালি তুলছে।
দেখো দেখছো বড় বড় মূল্য হয়ে গেছে, মূল্যগুলো খাইয়ে
তো তোমাদের দাদাভাই বলছে মূলো তুলে নিয়ে যেতে রাতের বেলা, মূলোর ঘন্ট করতে, আর হচ্ছে রুটি। তো এই যে দেখো এদিকেও অনেকটা মূলো হয়ে গেছে। তো আমি যে শাকগুলো বুনেছিলাম ওই শাকগুলো ভালো করে হচ্ছে না, মূলোর নিচে পড়ে গেছে ওই যে।
বাবা তুমি তুলবা বা তুলবা
তো ওগুলো মানে তুলে কিছুটা ফাঁকা করে দিলে তাহলে ভালো হবে। আর এই যে দেখো কুমড়ো গাছটা একেবারে যে বড় হয়ে যাচ্ছে।
এনে এনে
তো ওই যে তোমাদের দাদাভাই তুলে নিয়েছে মূলো একটা।
ভেঙে গেছে ভেঙে গেছে রে বাবা, ভেঙে গেছে। বাবা
তো ওদিকে তো ওই সাইডে ওই সাইডে তো আছে মূলো অনেকটা, ওই যে ওইদিকে, আর এদিকে ওই যে হয়েছে, এই যে দেখতে পাচ্ছ সব এই যে এই দিকটাতে মূলো হয়েছে এই যে।
মূলো হ্যাঁ মূলো মূলো কে খাবে মূলো? মূলো খাবা? মূলো কত সুন্দর মূলো আছে।
এই যে উঠে নিয়ে গেছে। তুমি নিবা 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 তুমি নিবা না, তুমি নিবা নাও, তুমি নিতে পারো। চুলকবে রে, মূলে কাটা আছে বাবা, মূলে কাটা আছে, চুলকবে। যা ফেলে দেছে, দেশে পেঁয়াজ কালি কটা নষ্ট করিয়ে।
ও ধরে বলি দাও তো গাছগুলো ধরে আসে। ও মা, এটা কি এখন ভাজা করে দেবো? হুম,
না আমার বাবু
না তো আর তার জন্য
এটা কত বড় হইছে, অনেক বড় হইছে এটা, সবগুলো এগুলো হয়ে যাবে না প্রায়, অনেকগুলো হইছে।
তো মেয়ে এই যে দেখো এতটা পেঁয়াজ কালি নিয়ে এসেছে, বলছে ভাজি করে দাও আমাকে, খাবো। তো আমি বললাম কাল সকালবেলা খাবি ভাত দিয়ে পেঁয়াজকালি ভাজা, এখন তোর বাবা খেতে চেয়েছে মূলোর ঘন্ট আর রুটি, তো সেগুলোই এখন বানাবো। তো এই যে দেখো কত সুন্দর মূলো শাক, দেখলেই খেতে ইচ্ছে করছে। তো বন্ধুরা এখন রাত হয়ে গেছে আর আমি এই যে চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। তো বিকাল বেলার কাজগুলো করে নিয়েছি, ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, ওদিকে মুরগিগুলো খাঁচায় তুললাম, ঠাকুরকে সন্ধ্যা দেখালাম, ছেলেকে খাবার বানিয়ে খাওয়ালাম। তো সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ ব্লগটি অনেকটাই বড় হয়ে যাবে সেই কারণে। তো এই যে দেখো কিভাবে আমি রুটিগুলো বানাচ্ছি লম্ফ জ্বালিয়ে জ্বালিয়ে। তো এই জন্যই তোমাদের দাদাভাই গেছিলো ভিডিও মানে কারেন্ট অফিসে। তো কাল লোক এসেছিল, বলল যে মানে কার যেতে হবে, যার নামে মানে জমা দেওয়া সে যাবে, কাগজগুলো যার নামে জমা দেওয়া না মানে যে কেউ গেলে হবে, বলে যে কেউ গেলেই হবে। তো সেই কারণে তোমাদের দাদাভাই গেছে পয়সা টয়সা খরচা করে, কিন্তু যাওয়ার পরে বলে যার নামে জমা দেওয়া তারই আসতে হবে। তো জমা তো দেওয়া আছে বাবার নামে, যেহেতু বাবার জমি। তো কালকেই যদি বলে দিত লোকগুলো তাহলে তোমাদের দাদাভাই আর পয়সা খরচ করে যেত না, এদিকে কাজটাও বন্ধ গেল, ওদিকে কাছে কিছু পয়সা ছিল সেগুলো খরচা করে আসলো, বলো খারাপ লাগে না? তো কালকে যদি বলতো তাহলে একবারই বাবা যেত। তো আর কি করা, মন খারাপ করে কোনো লাভ নেই। আর বিকালবেলাও তোমাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করতে পারিনি, ভিডিও এডিট করা ছিল, ভিডিও আপলোড করলাম। আর এদিকে এই যে দেখো রান্না বান্না হয়ে গেছে, রুটি তোমাদের দাদাভাই গরম গরম রুটি ওদিকে খাচ্ছে, আর আমি এদিকে বসে বসে বানাচ্ছি রুটিগুলো। তো শীতের সময় গরম গরম রুটি খেতে বেশ ভালোই লাগে রাতের বেলা। তো ছেলেকেও খাওয়াতে হবে, সেজন্য যে রুটি বানিয়ে নিচ্ছি, ওকে ঘুম থেকে তুলে খাওয়াবো, ও তো এখন ঘুমিয়ে রয়েছে। তো বন্ধুরা ব্লগটি আর বড় করছি না, এ পর্যন্তই। দেখা হচ্ছে নতুন দিনে নতুন একটি ব্লগের সঙ্গে। ততক্ষণে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।